মোটামুটি কম বেশি সবাই ব্যাক করে ফেলছে, কিন্তু আমরা ওয়েট কইরা আছি none other than the most dangerous roaster Sadikul Gamer finally back.
বন্ধুরা, welcome back, আইয়া পড়ছি আমি। ওকে, বুঝছি, হয় নাই, আবার আবার আবার। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা?
গেমে এখন মোটামুটি কম বেশি সবাই ব্যাক করে ফেলছে, মোটামুটি কম বেশি সবাই ব্যাক করে ফেলছে, কিন্তু আমরা ওয়েট কইরা আছি none other than the most dangerous roaster Sadikul Gamer finally back.
বন্ধুরা, welcome back, আইয়া পড়ছি আমি। ওকে, বুঝছি, হয় নাই, আবার আবার আবার। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা?
গেমে এখন মোটামুটি কম মোটামুটি কম বেশি সবাই ব্যাক করে ফেলছে, কিন্তু আমরা ওয়েট কইরা আছি none other than the most dangerous roaster Sadikul Gamer finally back.
বন্ধুরা, welcome back, আইয়া পড়ছি আমি। ওকে, বুঝছি, হয় নাই, আবার আবার আবার। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা?
গেমে এখন।